বুধবার মাথাভাঙা ২ ব্লকের ফুলবাড়ি ও লতাপাতা গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে অনুষ্ঠিত হল তিরঙ্গা যাত্রা। এদিন ফুলবাড়ি বাজার এলাকায় এবং লতাপাতা গ্রাম পঞ্চায়েতের কুশিয়ারবাড়ি এলাকায় স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই তিরঙ্গা যাত্রা করা হয়েছে বলে জানান বিজেপি স্থানীয় নেতৃত্ব। বিজেপি নেতা রমেন বর্মন, মনতোষ বর্মন, গুরুপ্রসাদ বর্মন, উমানাথ বর্মন প্রমুখদের কথায় 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে যাতে সকলে বাড়িতে জাতীয় পতাকা তোলে এবং মহা সমারোহে স্বাধীনতা দিবস পালন করে, সেই উপলক্ষে এদিন দলীয় নির্দেশে এই কর্মসূচি পালন করা হয়েছে।
আজকে আমরা এই ফুলবাড়িতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা করলাম। যারা দেশপ্রেমী সাধারণ মানুষ, তাদেরকে সাথে নিয়ে আগামী 15ই আগস্টকে কেন্দ্র করে সাধারণ মানুষকে এটা উদ্দীপনা তৈরি করে দেওয়ার জন্য আজকে আমরা এই ফুলবাড়ি মোরঙ্গা বাজার থেকে শুরু করে ফুলবাড়ি পুরান বাজার পর্যন্ত আমরা তিরঙ্গা যাত্রা করলাম। তৎসাথে এই তিরঙ্গা যাত্রা শুধু ফুলবাড়িতে নয়, আমাদের এই ১ নং মণ্ডলে আজকে লতাপাতা অঞ্চলেও হয়েছে। সেটা হচ্ছে আপনার হরি মন্দির থেকে শুরু করে কুশিয়ারবাড়ি বাজার পর্যন্ত এই তিরঙ্গা যাত্রার মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাই, আগামী 15ই আগস্ট দেশপ্রেমীদের সাথে নিয়ে এবং যারা দেশকে স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছিলেন তাদেরকে স্মরণের জন্য আজকে আমরা সাধারণ মানুষের কাছে মিছিলের মধ্য দিয়ে, তিরঙ্গা যাত্রার মধ্য দিয়ে এটা বার্তা দিলাম যে আগামী 15ই আগস্ট যেন সাধারণ মানুষ উদ্দীপনার সহিত সবাই মিলে পতাকা প্রত্যেকটি জায়গায় উত্তোলন করা হয়, সেটাকে কেন্দ্র করে আজকে আমরা এখানে এটা মিছিল করলাম।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি এই মাথাভাঙা বিধানসভার ১ নং মন্ডল প্রেসিডেন্ট রমেন বর্মন।